আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। বন্ধুরা, সামনেই তো রমজান মাস, তো রোজা সকলকেই রাখার এতে খুব নেকি আমরা পাই। তো আল্লাহ পাক সকল বন্ধুকে রোজা রাখার তৌফিক দান করুক। তো চলুন দেখে নেওয়া যাক এই নতুন রেসিপিটা কী নিয়ে চলে এসেছি। ইফতারে আমরা নানা রকম মুখরোচক খাবার বানিয়ে থাকি বন্ধুরা। তো টমেটোর চপ অনেক তো অনেকভাবে বানিয়েছেন, কিন্তু এইভাবে একবারও কেউ বানাননি। নতুনভাবে আমি বানিয়ে আজকে দেখাবো। তো এখানে অনেকগুলো টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটোর চপটা খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। আমরা বাইরের দোকান থেকে কিনে থাকি, বাইরের দোকান থেকে না কিনে ঝটপট যদি বাড়িতে বানান তাহলে আশা করছি সকলের খুবই পছন্দ হবে। তো এখানে টমেটো চপের জন্য এখানে বানিয়ে নিয়েছি আমি একটা আলু সিদ্ধ আর একটু আদা রসুন থেতলানো আর পেঁয়াজ কুচি এখানে নিয়ে নিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কা। আর যে শুকনো মশলাটা আমি এখানে ভেজে নিচ্ছি, একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে আর এক চামচ পাঁচ ফোড়ন। এই মশলাটা দিলেই কিন্তু দারুণ সেন্ট হয়। তো এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটো কিভাবে কেটে নিচ্ছি দেখুন। টমেটোটা আমি ভালোভাবে পিস পিস করে গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে টমেটোগুলো কেটে নিতে হবে। তো সবগুলো টমেটো আমি এইভাবে কেটে নেব। তো আর এখানে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন এইভাবে গুঁড়ো করে নিতে হবে। তো এবারে আমি এখানে গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি রেসিপিটা শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। তো আগেই পুরটা বানিয়ে নেব, সেজন্য কিছুটা সরিষার তেল তেল দিয়ে এবারে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে আদা রসুন যে থেতলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একদম মিহি করে বাটার দরকার নেই, চপে এরকম একটু থেতলানো জিনিস দিলেই ভালো লাগে। তো এখানে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আলু সিদ্ধটা আমি হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে মশলাটা একটু হলে ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর আলুগুলো একটু ম্যাশ করে নিতে হবে খুন্তির সাহায্যে। তো এবারে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিলে খুব দারুণ একটা খেতে ভালো লাগে। আর এবারে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সবটুকুন দিয়ে দিলাম। আর এখানে কিছু আমি চীনা বাদাম রেখেছিলাম, চীনা বাদামটাও দিয়ে দিলাম। তো এবারে আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে গেছে, সেখান থেকে আমি দেখুন আলুর পুরটা আমি কিছুটা নিয়ে আর টমেটোর একটা পিস নিয়ে কিভাবে তৈরি করছি কাজটা দেখুন, খুবই সহজ। তো এইভাবে দেখুন টমেটোর উপরটা আলুর পুরটা ভালোভাবে দিয়ে দিলাম এক পাশটা, আর অন্য পাশটাও দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বানালে বন্ধুরা খেতে দুর্দান্ত হয়। টমেটোটা মাঝখানে থাকে আর এখানে দুপাশে আলুর পুরে ভরা। এই চপটা খেতে দুর্দান্ত বন্ধুরা। আমি তো বাড়িতে একবার বানিয়েছি, সকলের পছন্দ হয়েছে বন্ধুরা। রিকোয়েস্ট করছি একবার এইভাবে বানান, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে।
আর ইফতারে যদি নিত্য নতুন এইভাবে মুখরোচক থাকে না, সকলকেই ভালো লাগবে। সারাদিন রোজা রাখার ক্লান্তি ভাবটা দূর করে বন্ধুরা একটু মুখরোচক খেতে ইচ্ছা করে। তো এখানে আমি সব রেডি করে নিয়েছি চপের আকারগুলো। আর এখানে আমি বেসনটা গুলে নিচ্ছি। তো কিছুটা বেসন দিয়ে দিয়েছি আর কিছুটা দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, যেহেতু চপটা মুচমুচে হবার জন্য। এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবারে সব মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে কিছুটা জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমরা যেরকম সবাই চপ বানিয়ে থাকি সেই রকম একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটার ঘনত্বটা দেখুন এইভাবে তৈরি করে নিতে হবে। তো এখানে আমি আগে থেকেই গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর সেখান থেকে আমি এক চামচের মতো গরম তেল নিয়ে নিলাম। এই তেলটা দিলে কিন্তু চপগুলো খুব মুচমুচে হয়। তো চলুন এবারে চপগুলো বানিয়ে নিই। তো এখানে এক পিস চপ নিয়ে আমি ব্যাটারের মধ্যে ভালোভাবে পোট করে নেব। দেখুন কিভাবে পোট করছি, আস্তে আস্তে কিন্তু পোটটা করতে হবে, নাহলে আলুর মাখাগুলো কিন্তু খুলে যেতে পারে। তো হালকা করে দিয়ে আমি ভালো করে বেসনের মধ্যে পোট করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়ে যখন এক পিসটা হয়ে যাবে তারপরে উল্টে দেবেন। এইভাবে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবেন। অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যায় এই টমেটোর চপগুলো। বেশি তেল লাগবে না বন্ধুরা, অল্প তেল দিলেই হয়ে যাবে। তো এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে উপরে দেবেন আর গাগুলো দেখুন খুব মুচমুচে আর খাস্তা হয়ে যাবে। দেখুন একটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। চপগুলো দেখতে যতটা সুন্দর, খেতেটা কিন্তু অতিরিক্ত মজার হয় বন্ধুরা। তো আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সব চপগুলো ভেজে নেব। ভাজতে বেশি টাইম লাগবে না বন্ধুরা। ইফতারের পাঁচ মিনিট আগেই কিন্তু এই গরম গরম চপগুলো যদি ভেজে রাখেন, আশা করছি মুড়ির সঙ্গে খেতে খুবই দারুণ লাগবে আর খুবই মুচমুচে গরম হয়ে থাকবে। তো দেখুন আমি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি আর কিছুটা আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এবার আমি মুড়ির সঙ্গে খেয়ে দেখাবো কতটা দুর্দান্ত হয়েছে। আর রোজার মাসে আমরা একটু মুড়ি খেতে পছন্দ করি বন্ধুরা। মুড়ি দিয়ে নানা রকম ভাজাভুজি থাকলে খেতে অসম্ভব মজার লাগে। আর যদি এরকম গরম গরম কোনো রেসিপি থাকে তাহলে আর কিছু কথাই হয় না। তো রিকোয়েস্ট করছি বন্ধুরা, ইফতারের দিনে এরকম গরম গরম এই টমেটোর চপগুলো বানান, আশা করছি বাড়ির ছোটো বড় সকলেই খেতে পছন্দ করবে। তো কেমন লেগেছে চপটা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এই নতুন ধরনের চপ কি কেউ কখনো বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন তাও কমেন্ট করবেন, যদি বানিয়ে থাকেন তাও কমেন্ট করবেন। তো আমি ভেঙে দেখালাম চপটা, দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে উপরটা আর ভিতরটাও খুব সুন্দর হয়েছে। আমি মুড়ির সঙ্গে খেয়ে দেখলাম মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের হয়েছে চপটা, এত দারুণ টেস্ট হয়েছে মানে ভোলা যাবে না।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।